আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও শুরুতেই সবাইকে স্বাগত। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল কর্তৃক অনুমোদিত তথা সরকার কর্তৃক স্বীকৃত যে সমস্ত ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ রয়েছে আপনাদেরকে সেগুলো জানানোর চেষ্টা করব। এখন আপনাদেরকে সিলেট বিভাগে যেই হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ রয়েছে সেই মেডিকেল কলেজটি বলে দেবো। তথা সিলেটের বিভাগের মধ্যে যারা আছেন তারা চাইলে আপনার কাছের এই মেডিকেল কলেজটিতে আপনি হোমিওপ্যাথিক ডিগ্রি তথা ডিএইচএমএস ডিগ্রি আপনি সেখান থেকে করতে পারেন। তো মজার বিষয় হচ্ছে সিলেট বিভাগে সম্পূর্ণ পুরো বিভাগটির মধ্যে একটি মাত্র হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, সেটি হচ্ছে জালালাবাদ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই কলেজটি সিলেটে অবস্থিত। আপনার বিস্তারিত ডিসক্রিপশনে থাকছে, এখান থেকে দেখে আপনি সিলেট বিভাগে যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি এই মেডিকেল কলেজে হোমিওপ্যাথি ডিগ্রিটা করতে পারেন তথা ডিপ্লোমা ডিগ্রিটা আপনি এখান থেকে করে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে হোমিওপ্যাথি সংক্রান্ত তাহলে আপনি আমার এই কমেন্ট বক্সে করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাকে সুন্দরভাবে সেই কমেন্টসে বা আপনার যেই জানার বিষয় থাকে সেই জানার বিষয়টির উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।